দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকে পুনট এলাকায় টাঙ্গন নদীর ওপরে দীর্ঘ ৪৫ বছর ধরে জীবনের ঝুঁকি নিয়ে নৌকা পারাপার করছেন সাধারণ মানুষ ও ছাত্রছাত্রীরা। যাতায়াতে চরম সমস্যার সম্মুখীন। উল্লেখ্য, কুশমন্ডি ব্লকে কালীকমরা গ্রাম পঞ্চায়েত এলাকায় পুনট রসুলপুর চেওড়া বারোঘরিয়া মহাগ্রাম এলাকায় গ্রামের সাধারণ মানুষ ও ছাত্রছাত্রীরা জীবনের ঝুঁকি নিয়ে নৌকা যাতায়াত করেন। নিত্যদিনে ৫০,০০০ সাধারণ মানুষ। এলাকায় দুর্ঘটনা লেগেই রয়েছে। এলাকায় মডেল ইংরেজি medium school, Kushmandi government general degree college, প্রাথমিক বিদ্যালয়, ITI college, anganwadi centre, junior high school রয়েছে। পুনট এলাকার বাসিন্দা বিপুল গোস্বামী তিনি বলেন, এই গ্রামে ব্রিজ হলে যাতায়াতের সুবিধা হবে, আপামর জনসাধারণ খুশি হবে। ব্রিজের আশায় রয়েছে এলাকার মানুষজন। এ বিষয়ে ছাত্ররা বলেন, পুনট এলাকায় যাতায়াত সমস্যা হচ্ছে, ব্রিজ হলে আমাদের সুবিধা হবে। এ বিষয়ে এলাকার বাসিন্দা রেখা ওজা বলেন, জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করা হচ্ছে। বর্ষাকালের সময় স্কুলে ছেলে মেয়েদের পাঠাতে আতঙ্ক লাগে। আমরা চাই পুনট এলাকায় টাঙ্গন নদীর ব্রিজ হোক, ব্রিজ হলে এলাকাবাসী উপকৃত হবেন।
যাতায়াত বলতে তো আমরা তো জন্মসূত্রে এখানকার বাসিন্দা, এখান থেকেই। তবুও বয়স আমার মোটামুটি প্রায় 40-এর কাছাকাছি।
হুম।
তো জ্ঞান তো ধরুন তো 25 বছর।
কোন এলাকায় আর কোন?
এটা নদী, টাঙ্গন নদী।
হুম।
আমার বাড়ি পুনট গ্রামে, পুনট কুশমন্ডি ব্লকের মধ্যে।
আচ্ছা। আচ্ছা।
আর এই তো আমাদের সামনের গ্রাম শিওল, এটা বংশীহারি। শিওলেই আমাদের মেন হাট বাজার থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় দরকারে শিওলেই আমাদের প্রত্যেক দিন আসতেই হয়। এমন কোনো ফ্যামিলি নেই যে 3-4টা গ্রামের এমন কোনো ফ্যামিলি নেই যে আজকে শিওলে যাবে না ওই ফ্যামিলির কেউ। তাছাড়া আমাদের এপারে ধরুন যে 6-7টা প্রতিষ্ঠান আছে, গভর্নমেন্ট কলেজ, নদীর ধারেই 200 থেকে 300 মিটারের মধ্যে government English medium school Kushmandi, English model school এটা রয়েছে।
হুম। আচ্ছা।
সেই স্কুলটার তো মানে অবস্থা খুবই খারাপ। এই যে কয়েকদিন আগেই নদীর বন্যায় জল উঠেছিল প্রায় নদীর স্কুলের কাছাকাছি। আর স্কুলে তো এখন ছোট বাচ্চারা পার হচ্ছে। এই স্কুল নতুন স্কুল হিসাবেও প্রায় 103 ছাত্র আছে, তারা জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছে প্রত্যেক দিন।
বুঝলাম তো।
কুশমন্ডি স্বাস্থ্যকেন্দ্রের কথা বললে তো আমাদের ঘুরপথে তাও প্রায় 10 থেকে 12 কিলোমিটার ঘুরপথ হয়েই যাচ্ছে।
আচ্ছা, আপনারা কি চাইছেন, কি দাবি করছেন?
আমরা চাইছি এখানে অতি সত্বর ব্রিজের ব্যবস্থা করা হোক।
তাহলে আপনাদের কতটা উপকৃত হবে?
ব্রিজের ব্যবস্থা হলে প্রথমত তো ওই যে গর্ভবতী মহিলার কথা বললেন সেটা তো আছেই। তাছাড়া এই যে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা প্রত্যেকদিন যাতায়াত করছে, তাদের জীবনের
এলাকায় এমনি টাঙ্গন নদীতে নদী দিয়ে পারাপার করছি জীবনের ঝুঁকি নিয়ে।
আচ্ছা।
তো আমাদের স্কুলে যাতায়াতে একটু কষ্ট হয়, বিশেষ করে বর্ষার টাইমে।
হুম। হুম।
আদার্স কোনো যদি পেশেন্ট হয় তো যাতায়াতে একটু সুবিধা মানে অসুবিধা হয়ে যায়। তো চাইছি যে আমাদের যেন ব্রিজটা তাড়াতাড়ি হয়ে যায়,
তো কি চাইছিস? ব্রিজ হলে
তাহলে অনেকটা আমরা উপকৃত হবো, আদার্স গ্রামবাসীগুলোও মানে উপকৃত হবে।
তোর নাম?
আমার নাম হচ্ছে বাবাই রায়।
আমি 36 বছর ধরে যাতায়াত করছি, খুবই অসুবিধা হচ্ছে।
আচ্ছা। হুম। কিসে পারাপার হচ্ছেন?
বা নৌকাতে পারাপার করছে, কিন্তু খুব রিস্ক হয়ে যাচ্ছে।
কোন এলাকা?
এটা এটা হচ্ছে পুনট, দক্ষিণ।
কোন এলাকা? আচ্ছা, কোন নদীর উপর?
এটা ট্যাঙ্গন নদী।
হুম। আচ্ছা।
ট্যাঙ্গন নদী, কিন্তু আমাদের এখানে খুব ভয়ও হয়, বাচ্চাদের পাঠাচ্ছি এখানে স্কুলে আসছে। এখানে যদি একটা ব্রিজ হয় আমাদের খুব মানে উপকার হয় আর কি।
হুম। আপনার
পথ মোটামুটি 30 কিলোমিটার 40 কিলোমিটার ঘুরে আমাদের হসপিটাল যেতে হয়। আর এই ব্রিজটা যদি হয় তাহলে মোটামুটি আমাদের 10 কিলোমিটারের মধ্যে হয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এখানে একটা ব্রিজের খুব প্রয়োজন আর কি।
আপনার নাম?
রেখা ওঝা।
ছাত্র।
যতক্ষণ বাচ্চাগুলো বাড়িতে না ঘুরছে ততক্ষণই আতঙ্ক থাকে।
ধন্যবাদ।
যখন জল ভরে যায় তখন তো আরও মানে খুবই ভয় লাগে, পাঠাতেই ইচ্ছা হয় না যে স্কুলে পাঠাবো, এরকম মনের কোনো আশাই থাকে না।
ধন্যবাদ।